এটা হলো মাইনক্রাফটের T N T Only World, আর আজকের এই ভিডিওতে আমি সার্ভাইভ করব মাইনক্রাফটের এই T N T Only ওয়ার্ল্ডে। আর এটা খেলা কিন্তু খুবই রিস্কি, কারণ তোমার ওয়ার্ল্ডে যদি ভুলবশত একটা ক্রিপার ব্লাস্ট হয়ে যায় তাহলে তোমার সম্পূর্ণ গেম ক্র্যাশ হয়ে যাবে। So let's start the video. Okay, তো আমি স্পন হওয়ার সাথে সাথে সামনে ভিলেজ পেয়ে গেছি। অ্যান্ড এই দেখো গাইস, এটা হচ্ছে T N T Only World, যেখানে শুধু T N T আর T N T। And এখানে যদি ভুলবশত একটা ক্রিপার ব্লাস্ট হয়ে যায় দেন তোমার পুরো গেমই ক্র্যাশ হয়ে যাবে। অ্যান্ড I hope আমার ওয়ার্ল্ডে কোনো ক্রিপার ব্লাস্ট হবে না এবং আমার পিসিও ঠিক থাকবে। অ্যান্ড তোমাদের সবাইকে আমি অনেক বেশি thanks দিতে চাই, কারণ আমার এই চ্যানেলটি মাত্র চোদ্দো দিনে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে, সবই তোমাদের জন্য। সো ফিউচারেও এইভাবে সাপোর্ট করে যাবা। আর এই দেখো গাইস, নিচে ভয়েড, তার মানে একটা T N T blast হওয়া মানে আমার পুরো ওয়ার্ল্ডই ব্লাস্ট হওয়া। This is crazy. R I think আমি কথা একটু বেশি বলে ফেলতেছি গেম না খেলে। তো চলো এখন তাড়াতাড়ি ভিলেজের দিকে যাই নাচতে নাচতে। ব্লক ও ওকে, I think তোমরা কিছু দেখোনি। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর ওই যে দেখতে পারতেছো, সাবস্ক্রাইব না করলে গুলেম তোমাদেরকে এইভাবে উপরে ছুঁড়ে মেরে ফেলবে। তো যেহেতু ভিলেজে চলে আসছি, তো আমার এখন প্রথম কাজ হচ্ছে লুট করা ভিলেজকে। দাঁড়াও আগে রিসপন পয়েন্ট সেট করে ফেলি। আর ওকে দেখি ঘরে গিয়ে চেস্ট পাই কিনা। ভিলেজাররাও আমার মতো গরিব, তাই আজকে থেকে এই ভিলেজের নাম হচ্ছে গরিব ভিলেজ। ওকে, তো ভিলেজের সামনে আরেকটা ঘর দেখতে পারতেছি এবং এই ঘরের ভিতর চেস্ট আছে এবং চেস্টের ভিতর এগুলা কি ব্রেড এবং তিনটা আপেল পাইছি। আর I think এই আপেলটাই নিউটনের মাথায় পড়ছিল, আর যার কারণে আমার আজকে এই দশা। আপেল না পড়ে কাঁঠাল পড়লে তুই ভালো ছিল। আর আমি কি থেকে কি বলতেছি, এখানে নিউটন আবার কই থেকে আসলো? তো আমি এখন এই ঘরের ছাদে যাব এবং ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো যে এই ওয়ার্ল্ডটা দেখতে কেমন লাগে। এই যে দেখো উপর থেকে পুরো ওয়ার্ল্ডটা কীরকম লাগতেছে, শুধু T N T আর T N T। And একটা T N T blast হওয়া মানে তোমার পিসি সহ তুমি ব্লাস্ট হওয়া, যদি তোমার পিসি আমার মতো গরিব মার্কা হয়। মানে লিটারেলি আমি আরটিএক্স ছাড়াই গেম খেলতেছি, তাহলে তোমরাই বুঝে নাও আমার পিসির পাওয়ার কীরকম। আর মানে আমি এই ওয়ার্ল্ডে কি করব, মানে তোমরাই বলো, মানে এই ওয়ার্ল্ডে কি করা যায়। দাঁড়াও এটাকে মারি। ওকে, আজ এরকম বাচ্চাদেরকে মারি বলে আমার জীবনের এই দশা। তার মানে আমাকে মনে হয় বিনোদনের জন্য রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। আচ্ছা আগে একটা ক্রাফটিং টেবিল বানাই ফেলি। আর ওই যে সামনে আয়রন গোলেম শুধু স্লাইম আর স্লাইমকে মেরে নিজেকে খুব পাওয়ারফুল মনে করতেছে, কিন্তু একটু পরে যে তার সাথে কি হতে চলছে সে এখনও টেরই পাচ্ছে না। আমার দৌড় কলেজ পর্যন্ত অ্যান্ড আয়রন গোলেমের দৌড় তিন ব্লক পর্যন্ত, অ্যান্ড তোমাদের দৌড় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পর্যন্ত। আরে ব্রাদার্স ভাই, এসব কি করতেছেন? আপনি ভুলে গেছেন আপনি মাইনক্রাফট খেলতেছেন। ও সরি সরি গাইস, আমি আসলে ভুলে গেছিলাম যে আমি মাইনক্রাফট খেলতেছি, কারণ এই ওয়ার্ল্ড এতটা বোরিং যে আমি কি করব বুঝে উঠতে পারতেছি না।
মাথার মধ্যে যা উল্টাপাল্টা চিন্তা আসতেছে সব এখানেই ছেড়ে দিচ্ছি। আচ্ছা, এখন একটা পিক্যাক্স বানাই। পিক্যাক্স করিয়ে কতক্ষণ মাইনিং করি, টাইম এখানেই কাটাই, কারণ পড়াশোনা করলে আমার টাইম যায় না। আর মাইনক্রাফট খেললে টাইম থ্রি এক্স থেকে ফোর এক্স থেকে ফাইভ এক্স থেকে টেন এক্স হয়ে যায়। ওকে দাঁড়াও, ক্রাফটিং টেবিলটা নিয়ে নিই। ওকে, তো এই জায়গায় আমি এখন স্টোন কোথায় পাবো? স্টোন তো ভিলেজারের ঘর থেকেই কালেক্ট করতে হবে। মানে বেচারা ভিলেজারদের কোনো জায়গায় গিয়ে শান্তি নেই, শেষ পর্যন্ত এই টিএনটি ওয়ার্ল্ডে এসে ঘর বানাইলো, এখান থেকেও তাদের পাথর কেটে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওই যে পাশ থেকে আয়রন গোলেম আমার কথাগুলো শুনতেছে, ও এখন গিয়ে ভিলেজারদেরকে সব কিছু বলে দিবে I guess. আরে আমি তো অনেক ভালো ইংরেজিও পারি, আর যেহেতু আমি ইংরেজিতেই বলছি তার মানে ভালো কিছুই বলছি। Okay, so I am collecting this many many পাথর অ্যান্ড বসাইছি এখানে crafting table and put this stone and make a stone sword. আর তোমরা এতটুকু জেনে রাখো যে নেক্সট বাংলাদেশ থেকে যে নোবেল অ্যাওয়ার্ড পাবে সেটা আমি হতে যাচ্ছি ভণ্ডামিতে। ও তার মানে কি আমি এতক্ষণ ভণ্ডামি করতেছিলাম? আমি তো ভুলে গেছিলাম যে আমি মাইনক্রাফট খেলতেছি। ও guys guys sorry sorry sorry. এখন পালা হচ্ছে আয়রন বাবাজির। ওকে আমি এখন গুতা মেরে দৌড় দিব। ওকে টুস, দৌড় দে বেড়া, দৌড় দে দৌড় দে দৌড় দে। ওকে আয়রন গোলেমের দৌড় কিন্তু গাইস তিন ব্লক পর্যন্তই। আমার দিকে তাকিয়ে লাভ নেই ব্রো, তোমার এখন খেল খতম। মানে আমি এমনভাবে কথাটা বলতেছি যেন আমি এন্ডার ড্রাগনকে বিট করতেছি। তো এখন আয়রন গোলেমকে মেরে আমি অপেক্ষা করব রাত হওয়ার জন্য, এবং রাত হলে দেখবা আমার প্রগিরি। গাইস এখন দেখতে পারতেছো রাত হয়ে যাচ্ছে এবং শুরু হবে এখন একটা মহাযুদ্ধ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। এন্ড ওয়েট, আমি না রাত্রে জম্বিদের সাথে ফাইট করতেছিলাম? আরে ভাই আপনি তো ভুলে গেছিলেন, আপনি হলেন এক নাম্বারের নুব, আপনি কিভাবে জম্বিদের সাথে ফাইট করবেন?